ও মাই গড, বিপিএল ২০২৬ শুরু হওয়ার আগেই ক্রিকেট দুনিয়ায় রীতিমতো ঝড় তুলেছে সিলেট স্ট্রাইকার। একজন নয়, দুইজন বিধ্বংসী বিদেশি তারকাকে দলে ফিরালো তারা। বিপিএল ইতিহাসে এমন মারাত্মক ব্যাটিং কন্ডিশন খুবই কম দেখা গেছে। দর্শকরা বলছেন, এই দলকে থামাবে কে? এবারে বিপিএল হতে যাচ্ছে সম্পূর্ণ ভিন্ন রকম, কারণ মাত্র ৫টি দল নিয়ে হবে প্রতিযোগিতা। আর শুরু থেকে উত্তেজনা ছুঁয়ে ফেলছে আকাশ ও উচ্চতায়। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এখনো মাঠে গড়ায়নি, কিন্তু আলোচনায় সবচেয়ে বেশি যে দলের নাম সেটি সিলেট স্ট্রাইকার। প্রতিটি মৌসুমে সিলেট কোনো না কোনোভাবে চমক দেখায়, তবে এবার যা করছে তা এক কথায় অবিশ্বাস্য। দলটি তাদের প্রথম সাইনিংয়ে ঘোষণা দিচ্ছেন দুই সুপারস্টার ব্যাটার, অস্ট্রেলিয়ান বিধ্বংসী ওপেনার ডেভিড ওয়ার্নার, ওয়েস্ট ইন্ডিজের ছয় মারার মেশিন নিকোলাস পুরানকে। এই দুজনের নামই যথেষ্ট প্রতিপক্ষের বোলারদের ঘাম ঝরানোর জন্য। ক্রিকেট প্রেমীরা জানেন, ওয়ার্নারের নাম শুনলেই মনে পড়ে পাওয়ার হিটিং, আগ্রাসী শুরু আর আগুন ঝরা শটস। অন্যদিকে পুরান টি-20 ক্রিকেটে পরিচিত ফিনিশিং মাস্টার হিসেবে, শেষ ওভার পর্যন্ত ম্যাচ টেনে নেওয়া জাদুকর। এই দুইজন যদি একসাথে মাঠে নামেন, তাহলে সিলেটের ইনিংস হবে এক রোমাঞ্চকর আতশবাজি। বিপিএল ২০২৬ শুরু হবে ১৯শে ডিসেম্বর, ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে ১৫ই জানুয়ারি। অন্যদিকে প্লেয়ার ড্রাফট অনুষ্ঠিত হবে ১৭ই নভেম্বর, যেখানে বাকি চার দল তাদের তারকা খেলোয়াড় বাছাই করবে। এবারে টুর্নামেন্টে থাকছে পাঁচটি দল, যার মানে প্রতিটা ম্যাচ হবে আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, রোমাঞ্চকর। দলটির ব্যবস্থাপনা সূত্র জানা গেছে, তারা এই মৌসুমে চ্যাম্পিয়ন স্কোয়াড গঠনের মিশনে নেমেছে। ওয়ার্নার ও পুরানের সাথে আরও দুই তিনজন আন্তর্জাতিক তারকার সাথে আলোচনা চলছে বলে জানা গেছে। ভক্তরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বলছেন, এই জুটি যদি ফর্মে থাকে, বিপিএল মানে হবে সিলেটের উৎসব। হ্যাঁ দর্শক, বিপিএল ২০২৬-এ আপনার পছন্দের দল কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।